আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। এটা অবশ্যই আমার কাছে নতুন। আমি আজকে কচু ডাটা ভাজি করব। এটা কচুর ডগাও বলা হয়। আমি এটা আগেও কখনো করি নাই, এ প্রথম করতে আসছি। আমাদের বাড়ির চারপাশে এটা অহরহ হয়ে আছে। এটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। আমাদের এখানে আমরা কাবিল কচু নামে ডাকি। এটাকে আজকে ভাজি করব। এটা নারিকেলের দুধ দিয়ে নাকি ভাজি করতে হয়, তো আমি কখনোই চেষ্টাও করিনি, করিও নি কখনো। আজকে এমনি এমনি ভাজি করব। এর সাথে ওই পাশে চুলায় ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা ভুনা করে নেব। দেখুন, চুলার উপরে ভাজি করার জন্য দিয়ে দিচ্ছি। আসলে প্রথমে চেষ্টা করতেছি, কেমন হবে জানি না, তাও চেষ্টা করব তৈরি করার জন্য। আসলে আমরা মেয়েরা চেষ্টা করি নতুন নতুন কিছু আইটেমকে রান্না করে প্রিয়জনকে খাওয়ানোর জন্য, যাতে তাদের কাছ থেকে একটু ভালো করে প্রশংসা শুনতে পারি। কিন্তু তারা তো বুঝবে না, তাদের একটা কথা থাকবে মুখ দিয়ে, সারাদিন তোমরা বসে বসে কী করো। আসলে সত্যি আমরা সারাদিন মেয়েরা বসে বসে যে কী করি নিজেরাও জানি না। মানে সংসারের কাজগুলো এমনি এমনি হয়ে যায় বসে থেকেই। রান্না বান্না সব কিছু, বাচ্চা সামলানো, সংসারে কাজকর্ম করা, সব কিছু এমনি এমনি হয়ে যায়। আমরা কোনো কাজই করি না। মেয়েরা সবসময় নতুন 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 আইটেম তৈরি করে খাওয়াতেই চায়, ভালো অনেকেই পছন্দ করে। আমিও খুব ভালোবাসি নতুন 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 আইটেম তৈরি করে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য সব মানুষকে, সবাইকে। হ্যাঁ, ডিম ভুনা করব, তাই মশলা বেটে নিচ্ছি। মশলা পাটায় আমি ফিনিশ করে বাটতে পারি না, তারপর চেষ্টা করি বাটার জন্য, যেভাবে বাটা যায়। পেঁয়াজ রসুন সব একসাথে বেটে নিচ্ছি। আমাদের এখানে ভুনাটা এভাবে খায়, ডিম ভুনা। পেঁয়াজ ওভাবে দিয়ে খায় না, আস্ত দিয়ে। আসলে এক এক দেশের এক এক রকম করে খাবার, এই জন্য আমি ডিম ভুনা করবো তো এমনি করে বেটে ফিনিশ করিনি, এমনি করে বেটে নিয়েছি। এখন ডিমটাকে ছুলে নেব। ডিমগুলো সব ছুলে রান্না চাপিয়ে দেব। আমার মেয়েরা স্কুলে যাবে, তো আমি এই জন্য তাড়াতাড়ি করে সব রান্না করার চেষ্টা করতেছি।
ডিমগুলোকে আমি কেটে কেটে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে ভিতর ঢুকে। জানি না আপনাদের মাঝে আমি কতটুকু সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে পারছি, তাও চেষ্টা করতেছি নিজেকে সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ডিমগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে মশলা মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আসলে নতুন নতুন ব্লগ তৈরি করতে গেলে অনেক সময় নিজের কাছে আনইজি ফিল হয়। আমি আসলে হঠাৎ করেই তো পারতেছি না, কিছুটা সময় লাগবে আমার। আপনারা আমাকে গ্রহণ করার চেষ্টা করবেন। ডিমগুলো এখন এর ভিতরে দিয়ে দিব। যদি খুব খারাপ কিছু হয়, আপনার আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এর ভিতরে আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব নিজেকে ঠিকঠাক করে উপস্থাপন করার জন্য। আমার ব্লগ আজকে এতটুকু।